কে ঝামেলা করতে ওনার লোকে কে ঝামেলা করে হ্যাঁ মাফিল হবে না মানে কে বলছে এই কথা কে বলছে এই কথা যে মাফিল হবে না কে বলছে কে আব্বাসী সাহেব হুজুর চলে গেলে কিছু লোক কমলে যারা এতক্ষণ দাঁড়াই আছিল তারা বই তো এটা একটা সুবিধা ছিল আপনারা যে জিম ফেটটা বইয়া রয়েছে এটা তো খারাপ এটা বদলাইয়া বদলাইয়া জায়গা দেওয়ার লাগে না অন্য ওটারে আপনারা তো যেমনি সুন দিয়া দাগ দিয়া লইছেন আমি এই বাসটার লগে বয়াম তুলনো তো মুশকিল কারবার বিপদ সাংঘাতিক সমস্যা আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে না আমি সরেন না কি হয়েছে আমি আলোচনা করতেছি তো ভাই কি হয়েছে আপনি কথা বলতেছেন কেন এসে আমার সাথে আলোচনা শোনা শুনলেন আপনাকে আপনার আমার চাইতে কি আপনার বেশি মারা ওনার জন্য এটা কি কোনো আদবের ভিতরে পড়বে আপনার মনে হয় যে একজন বক্তাকে থামাইয়া আমি ওনাকে দিলে ওনার কি ইজ্জত বাড়বে না কমবে ওনার ইজ্জত কি বাড়বে না কমবে আমরা তো ময়দানে চলি তো আমরা বুঝি তো মানুষের সেন্টিমেন্ট বুঝি উনি যদি পাইতো দশ হাজার ভোট আপনি কমাই দিচ্ছেন পাঁচ হাজার ভোট কমাই দিচ্ছেন আমি তো বুঝিত তো উনি বস কাজ কি ওয়াজ শুনবে ওয়াজ মনে সময় পায় দিয়ে ওয়াজ শুনো লাস্টে দিয়া কথা বলো জি সবাই করে না আমরা বুঝি ভাই এগুলা বেশি ইয়ে দেখাতেও যাবে না এখন সমস্যা কে ঝামেলা করতে ওনার লোকে কে ঝামেলা করে হ্যাঁ মাফিল হবে না মানে কে বলছে এই কথা কে বলছে এই কথা যে মাফিল হবে না কে বলছে এই কথা কে বলছে বসেন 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 আমি দেখতেছি সবাই বসেন আস্তে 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 কি হলো আমি আমি বলতেছি বসার জন্য না সাহস বেড়ে গেছে না সবাই বসেন কে বলছে জসিম লোকটাকে নিয়ে আসে কে বলছে যে মাহফিল হবে না লোকটাকে আনে আপনি জানেন কে বলছে একটু খবর নেই কে বলছে মাহফিল হবে না তারা নিয়ে আসে বলছে আজকে আমি দেখতেছি আটাত্তরতম মাহফিলের ভিতরে বেয়াদবিত কেউ করে নাই কে বলছে যে মাফিটা হবে না ওকে নিয়ে স্টেজে আমি আমি তো ওনাকে দিতে নাও করি নাই আপনারা মাফিল চলবে না এত বড় কথাই মাফিলে বলা কে বলছে এই কথাটা না হও না কোৱাতে সে তো ধ্বংস হয়ে যাবে এখানে কি শুধু বুড়ি সঙ্গের মাফি মানুষ এখানে কি শুধু আবিদপুরের মানুষ যে বলছে সে বুঝে সে যদি বুঝত আস্তে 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 সে যদি বুঝতো এই কথাটা বলতো না অত্যন্ত আমার জন্য একটা অপরাধ হয়ে গেছে যে বলছে আমি তার পক্ষ থেকে সরি আপনারা সবাই চুপ করে যে বলছে আমি তার পক্ষ থেকে সরি বলছি তো সে বুঝে নাই এতগুলা মানুষের আহা সে সহ্য করতে পারবে কিনা বুঝে নাই সে অনেক সময় তো পানি লাগে না ঠুকতেই গোসল করা যেমন রা হাও লাও লাতে আয় আয় দুইজন দুইজন উঠছেন বসেন উঠবেন না বসেন উর্তেসেন কেন এবারে মনে করছে অন্য হুজুর বসার একটা লোক নরম না জায়গায় থাকেন এই ধরনের কথাবার্তা বইলা তো আপনারা পরিবেশটা নষ্ট করতেছেন এটা খুব খারাপ কথা এই কথাটা যিনি বলছেন দয়া করে আপনি আল্লাহর কাছে মাফ চান আপনি তওবা করেন কারণ এতগুলো মানুষের আপনি যে বলছেন আপনি তো জানেন কেউ জানুক না জানুক যে বলছেন সে জানেন কেবল সেটা সেই জানে সুতরাং আবেগ হয়ে কোনো কিছু করা ভালো না আবেগতারিত হয়ে কোনো কাজ করলে উপরে চাইতে ক্ষতি হয় বেশি উপকারের চাইতে ক্ষতি হয় বেশি শোনান ওই এক হুজুরের লগে হুজুর একটা এই বানর হুজুর খুব বেশি পছন্দ করে মা একটা হুজুরের একের বন্ধুর মতো হয়ে খুব খেয়াল করেন কথা বললেন না। এক হুজুরের সাথে এক বানরের দুষ্টি হয়েছে এখন হুজুর যখন ঘুমায় তো মশা মাসি উপদ্রব করে তখন হুজুর এই মশা মাসি বানরে দেখছে বানরকে দেখছ আমার মালিক ঘুমাইতে পারে না এই মাসির কারণে এবার মাসি আমার হুজুরের নাকে বসলে টের পাই কি কারবার হয় সে একটা ইট লইয়া আইছে ইট বইয়া খাপ পাইটা যে আবার মাসি বইতে দেরি আমি আবার মাসির আব্বা আহমদের ভিতরে এখন হুজুরের নাকের ভিতরে যখন মাসি এসে বসছে এখন বানর করছে কি ওই আস্তা ইট দিয়া হুজুরের প্রতি মায়া দেখাইতো গিয়া মারছে নাক বরাবর এখন কি হুজুর আসে গেছে উপকারটা কেমন হয়েছে লইয়া টানা টানি লড়াই তো আর হুজুরের লইয়া এই জন্য যারা আমরা সময় পাশ থেকে পরামর্শ দেই সময় চেষ্টা করবেন আমরা তো মানুষ ভুল জসিম ভাইয়ের হইতে পারে আমার হইতে পারে কিন্তু আপনারা যারা পাশে থাকেন তারা যদি আরো উষ্ণে দেন তাইলে কিন্তু সমস্যাটা ছোটো থাকে না তখন বড় হয়ে যায় এটা তখন খারাপ হয়ে যায় কারণ একটা মানুষের ক্লিন ইমেজ নষ্ট করার জন্য একটা ঘটনাই যথেষ্ট এগুলো চিন্তা করে কাজ করা লাগে কথা একটা দিয়ে আইলে বর বড়াইয়াছে এরা যায় না কথা হইলো টুথপেস্টের মতো টুথপেস্ট দিলে বারুই জায়গায় কিন্তু ডুহান যায় না কথা ওই রকম কথা কিন্তু ভিতরে বানিয়ে গেলে গা ভিতরে রুহানো কথা অনেক কষ্ট কষ্ট আর ঢুকানো যায় না এই জন্য আমরা কথা বলতে যেন সবাই সাবধানতার সাথে বলি আল্লাহ যেন কবুল করে সবাই কলা আমি বন্ধুগণ যেই কথাটুকুন বলছিলাম আল্লাহ তাবারক আলা খুব খেয়াল গভীর মনোযোগ আল্লাহ তাবারকো আলা এই দুনিয়ার ভিতরে আমাদেরকে মানুষ করে বানিয়েছেন এই মানুষ বানানোর পরে আমাদের সামনে স্থান আছে দুইটা আমাদের যাওয়ার জায়গা আছে দুইটা কয়টা কথা কেন কয়টা আমাদের যাওয়ার জায়গা আছে মাত্র দুইটা হয় জান্নাত নতবা জাহান নাম এখন আমরা যারা এখানে আসলাম আমরা কি জাহান্নামে নামে যেতে চাই না জান্নাতে সবাই কথা বললেন জাহান্নামে নামে না জান্নাতে তাহলে আছে তো জায়গা দুইটা মাঝামাঝি কোনো জায়গা নাই বেলা আমি হুজুর জাহান না যাইতাম না জাহান যাইতাম না মায়েদের সিফা রাত খেরুই এরকম কোনো সিফা জায়গা নাই হয় জান্নাতে যাওয়ান লাগবো না এলে নামে লাগবো আর বাইরে কোনো রাস্তা আপনার জন্য খোলা নেই এখন আমরা যারা এখানে আসি আমরা কি জাহান নামি না জান্নাতি আমরা কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা আমরা সবাই মিলে আল্লাহওয়ালা হয়ে জান্নাতে যেতে চাই ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলেমিশে একসাথে চলতে চাই আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে না আমিন জোরে পড়ে না যেহেতু দুইটা জিনিস বানিয়েছেন হয় আপনাকে আজকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোথায় যাবেন এটা আপনার ব্যাপার ওন ডিসিশন এটা আপনার নিজের সিদ্ধান্ত আপনি যদি মনে করেন আমি জান্নাতে যাব ফাইন আর আপনি যদি মনে করেন আমি জাহান্নামে যেত তাও আপনার সিদ্ধান্ত নিয়ে কাজ করা ভালো আপনি কোথায় যাবেন এটা আপনাকে ঠিক করে নিতে হবে তাহলে আমরা কি সবাই জান্নাতে যেতে চাই ইনশাল যেন কবুল করে সবাই কলা আমিন জোরে কলা আমি তাহলে আমরা সবাই জান্নাতে যেতে চাই